Welcome to my channel Jyotirmoyee Sarkar, Jyotirmoyee blog, YouTube R Facebook. হ্যাঁ বন্ধুরা, চিমনিটা অফ করে দিচ্ছি, তোমাদের সাথে গল্প করতে অসুবিধা হচ্ছে দেখি চিমনিটা অফ করে দিচ্ছি। একটা শব্দ হয়, ঘ্যার ঘ্যার আওয়াজ হয়, তার জন্য চিমনিটা অফ করে দিলাম। দিয়ে তোমাদের সাথে চলে আসলাম আজকে ব্লগটা বলতে। আজকের আমার রান্নার মেনু হচ্ছে লাউ ঘন্ট আর হচ্ছে চিকেন। এটা কিন্তু পোলট্রি মুরগি, এই ব্রয়লার নয়, এটা হচ্ছে তোমার দেশি মুরগি যাদের বলে সেই মুরগি, ঠিক আছে। দেখো আজকে একটা বড় গোটাটা নিয়ে এসেছি, তা হাফ রান্না করছি আর হাফ ফ্রিজে আছে, পরের একদিন খাবো, সেটা রান্না হবে। তা আলু টালু দিয়ে আমরা কষাচ্ছি, সব রকম মশলা দিয়ে সব কিছু দিয়ে আমি এখন ওটাকে কষাচ্ছি। কষিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি যাতে এটা আস্তে আস্তে কষিয়ে নিলে প্রত্যেকটা তরকারি খেতে সুন্দর ভালো লাগে। তো জেনে গেছি, ঠিক আছে। আর সুন্দর হয়, কষানোটা ভালো হয়, খেতেও টেস্ট লাগে। সেই জন্য এটাকে তোমার আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে এটা কষাচ্ছে, সেই সঙ্গে আমার ভিডিওটা করা হচ্ছে। আর আজকে আর কি রান্না করেছি শোনো, দেখো লাউ ঘন্ট। লাউ ঘন্ট এরকম ঘন্ট কে কে খেয়েছে? এটা কিন্তু পুরো চালের গুঁড়ো দিয়ে করা। এটা আমি গ্রামের লোকেরা বেশিরভাগ এরকম করে খায়, বিশেষ করে বাংলাদেশের লোকেরা এরকম রান্না করে। জিরে ভেজে রেখে তারপরে চালের গুঁড়ো দিয়ে জিরেটাকে গুঁড়ো করে তারপরে চালের গুঁড়োর সাথে মিক্সড করে ঘন্ট করে লাউ। সেটা আজকে অনেকদিন পরে করলাম। আমার হাজব্যান্ড বলছে কি তুমি একটুখানি লাউ ঘন্ট করো না, এরকম ঘন্ট করো না, অনেকদিন খাইনি। তাই বলাতে আমি ওই লাউটাকে এরকম ভালো সুন্দর করে কুচি কুচি করে কেটে দিয়েছি। উনি দেখো এত সুন্দর করে কেটেছে, আমি এত সুন্দর করে কাটতে পারবো না, কেটে দিয়েছে। তারপরে আমি এটাকে সুন্দর করে যেমনভাবে বলেছে সেইভাবে আমি রান্না করেছি। দেখেছো তোমরা কি খেয়েছো এরকম? কীভাবে করতে হবে জানো? প্রথমে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে লাউটা দেবো। তার আগে জিরে কিছুটা ভাজা জিরে তুলে রাখতে হবে। এবার তেজপাতা ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে লাউটাকে দেবো। লাউটা দিয়ে লবণ লঙ্কা হলুদ সব কিছু দিয়ে পরিমাণ মতো, আমি তো চিনি দিই তরকারিতে, দিয়ে তারপরে তোমার ওটাকে কষাই কষি ঢেকে রেখে দিয়ে, আর তারপরে যখন নামানোর সময় হবে সেই সময় কী করতে হবে বলো তো, ওই যে হামানদিস্তা, এই দেখো হামানদিস্তায় তো জিরেটা গুঁড়ো করেছি, ওই জিরেটাকে পেস্ট করে ওর ভিতরে চালের গুঁড়ো দিয়ে, আমি আর বাটি বের করিনি, ওর ভিতরে চালের গুঁড়ো দিয়ে গুলে ওর ভিতরে দিয়ে দিয়েছি, দিয়ে এটা নাড়াচাড়া করে নামিয়ে দিয়েছি। এই হলো লাউ ঘন্ট। এটা বাংলাদেশের লোকেদের কাছ থেকে আমি শিখেছি, আর এটা আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। আর তারপরে শাকের ভিতরে মাছ দিয়ে, ছোটো ছোটো মাছ দিয়েও রান্না করাটা আমি বাংলা মানে আমার হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি। এগুলো খেতে ভালো লাগে গো বন্ধুরা, আমিও খাই, আমারও খেতে ভালো লাগে জানো।
চিকেনের সব কিছু মশলা দিয়ে কষাচ্ছি। এবার গরম জল আমার রেডি হয়ে গেছে। দেখো এই যে গরম জল আমার রেডি হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখো জলে। এবার চিকেনটা যখনই হয়ে যাবে তখনই তোমার গরম জল দিয়ে ফুটিয়ে তারপরে নামিয়ে নেবো। বসে আছি আজকে, দেরি হয়ে গেছে গো, খেতে দেরি হয়ে গেছে, এত দেরি করে আমি খাই না, কিন্তু ভাবছি না রান্নাটা হোক, একটু দেরি করেই নিয়ে এসেছি চিকেনটা। ভাবলাম কি আজকে মাছের ঝোল, মাছের মেয়ে বলে না মা মাছ খাবো না, ভালো লাগে না, মাছ খেতে ইচ্ছাও করে না গো। আর আমাদের বাড়ি বেশিরভাগ কাতলা মাছ নিয়ে আসে, আর আমার তো কাতলা মাছ কোনো মাছই ভালো লাগে না খেতে, সত্যি কথা। যাই হোক, ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই পাশে থেকো, একটু ব্লগটা দেখো, একটা লাইক কমেন্ট করো বন্ধুরা। অনেক অনেক কষ্ট করে করে একটা ব্লগ তৈরি করি আমরা সবাই, যারা ক্রিয়েটার তারা একটু পাশে যদি থেকে একটা লাইক কমেন্ট দাও তাহলে আমাদের উৎসাহটা বেড়ে যায়। একটু পাশে থেকো, আর কি বলবো কিছু বলার নেই। আবার আসবো আর একটা ব্লগ নিয়ে পরে। আজকের মতো সবাইকে টাটা, বাই।